বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আপনার ভাইকে বলছিলাম যে কাঁচামরিচের আচার বানাবো, কাঁচামরিচ কেনার জন্য। এখন হইল অফিসে যাওয়ার সময় নিচে কাঁচামরিচ পাইলো, তা আমাকে ফোন দিয়ে বললো এটা নিচে আসো, নিচে কাঁচামরিচ পাইলাম, কিনে দেই। তাই জন্য আমি এখন বাসার থেকে রাস্তায় যাচ্ছি কাঁচামরিচ কেনার জন্য। কোন সাইডে দাঁড়াইছে কে জানে, ও ওই যে দেখা যায়।
দেন। আমরা ঝালটা বললাম।
ধনের পাতা নিয়ে যাও। এ ধনে পাতা আটি কত? হ্যাঁ 10 টাকা বলি, দুই 15 টাকা লোক দেন, 1 কেজি দেন। এ নিবে এটা দেন।
হ্যাঁ, ঝালটাই নাও।
কালকের না, এটা বাকি মরিচ,
ওইটার চেহারা একটু ভালো আছে, কিন্তু এটা জাল কম।
এটা মরিচ কালকে দুপুরে আনছি।
সেই জন্যই শুকায় গেছে, আজ সকালের না।
80 টাকা, এটা 80 টাকা কে নাই
না, একটু শুকনো হলে ভালোই হবে, সমস্যা নেই।
আর ওইটা ঝাল কম।
জামগা বাড়িতে যেন আর মালটা লানি নেই।
আচার বানাবো, এই জন্য ঝালটাই নিই।
তিনটে 20 টাকা দিয়ে।
কাঁচামরিচ আর ধনিয়া পাতা কিনে নিয়ে আসলাম। ধনিয়া পাতা দিয়ে এলো, এই যে কালকে এলো আপনাদের ভাই হলো গোল বেগুন আনছে, ভর্তা খাবে। তো ধনিয়া পাতা ছাড়া ভর্তা খাইতে মজা লাগে না, তাই ধনিয়া পাতা নিয়ে আসলাম। আর 1 কেজি কাঁচামরিচ নিয়ে আসলাম, কাঁচামরিচের ভর্তা, কাঁচামরিচের আচার বানাবো। এখন হলো কাঁচামরিচের বটুগুলা বসে বসে ফালাই নেই, তারপরে পরে বাকিটা আপনাদের সাথে শেয়ার করব কেমনি কি করব। কাঁচামরিচের বটুটি ফালানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি হলো কাঁচামরিচটাকে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য, পানিও ঝরে গেছে। এখন ব্লেন্ডার করে নিচ্ছি। কাঁচামরিচটি ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আচার কিভাবে আচার বানায় সেটা এখন শুরু করব। যে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে প্রায় গরম হয়নি এখনও, এই যে গরম হয়ে গিয়েছে। এখন হলো কয়টা শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচটি ভাজা হয়ে গিয়েছে, চুলার উপরে রেখে দিলাম জানি মচমচা থাকে, মানে গরমে মচমচাই থাকে জানি, এর জন্য চুলার উপরে রাখলাম। একটু পাঁচফোড়ন ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। পাঁচফোড়নটিও প্রায় ভাজা হয়ে গিয়েছে। ব্লেন্ডার নিয়ে নিলাম, একবারে ব্লেন্ডার করে নেব। এখন হলো সরিষা তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে পরিমাণ মতোই সরিষা তেল দিলাম, কম হইলে পরে আবার করব। সরিষার তেলটা গরম করে আচারের মধ্যে ঢেলে দেব। এই জন্য প্রথমে অল্প অল্প নিলাম। এখন হলো রসুন বাটা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন যে কাঁচামরিচটা ব্লেন্ডার করে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক এক করে জিনিস দিয়ে দেব, মানে মশলা দিয়ে দেব। হলুদ মরিচের গুঁড়া, মানে শুকনা মরিচের গুঁড়া দিলাম একটুখানি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণ এখন কম দিলাম, লাগলে পরে আবার দেব। একটু ভিনেগার দিচ্ছি।
কিছুক্ষণ এখন সব মশলাগুলো, ভিনেগারগুলো সব একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই মরিচের আচারটা গরম ভাত, খিচুড়ি দিয়ে খাইতে অনেক মজা লাগে। এখন যে পাঁচফোড়ন গুঁড়া করে রাখছিলাম, এখন অর্ধেকটি দিয়ে দেব, সবটি দিচ্ছি না, অর্ধেক দিয়ে দিলাম। আচারটাও আমার প্রায় মানে রাধা আচার বানানো প্রায় শেষের দিকে। তেলটা উঠে মানে সর্ষের তেলটা ওঠা পর্যন্ত কিছুক্ষণ বা একটু ভাজবো। এখন এর মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি। স্বাদটা বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিলাম। বোম্বাই মরিচ দিতে চাইছিলাম, কিন্তু বোম্বাই মরিচ পাইলাম না বাজারে। বোম্বাই মরিচ দিলে গ্রানটা একটু মানে ভালো লাগতো, যেহেতু এখন বোম্বাই মরিচ খুঁজে পাই নাই আমি। এখন আমার আচারটা নামানোর আগে আর একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটার মধ্যে পাঁচফোড়ন আর ওই যে শুকনা মরিচ যে ভাজে রাখছিলাম অর্ধেকটি নিছি, ওটা দিয়ে দিলাম।
আচার বানানো শেষ, এখন কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে বেগুন কেটে রাখছি, হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি। বেগুনটা ভাইজে তারপরে ভাজার পর ভাইজেই হলো ভর্তা বানাবো। সিম আলু কেটে নিছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। কড়াইও বসায় দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আর এই চুলাতে করা আর একটা ফ্রাই প্যান বসায় দিলাম, এটাতে এখন হলো বেগুনটিও ভাইজে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফ্রাই প্যান তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন বেগুনটি দিয়ে দেবো, বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তরকারিতে এক এক করে মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া পরিমাণ মতন, মানে শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো লবণ, ওটা আগেরটা ছিল হলো হলুদের গুঁড়া, আর এটার মধ্যে হলো শুকনা মরিচ বাটছিলাম হলো ই বানানোর জন্য, কি জানি বলে, যে শুটকি এলো লাউয়ের ইয়ের মধ্যে দিয়ে ওই যে শুটকি ভাইজে খায়, সেটা বানানোর জন্য হলো ই বানাইছিলাম, মানে শুকনো মরিচ বাটা হয়েছিল, কিন্তু এটা তো আর বানানো হয় নাই। ওই শুকনো মরিচগুলো এখন তরকারিতে দিয়ে খায় খায় শেষ করতেছি। আর বেগুন ওই পিঠ ভাজা হয়ে গিয়েছে, বেগুনগুলো উল্টায় দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো কষায় নেবো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটি কষানো হয়ে যাওয়ার পরে সিম আর আলু দিয়ে দিয়েছিলাম, সেগুলো কষায় নিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে বেগুনের ভর্তাটা করলে মানে পুরার থেকে দেখলাম পুরা, তারপরে সিদ্ধ করাতে ভাইজে বেগুনের ভর্তাটা মজা লাগে। বেগুনটি ভাজা শেষ, এখন ভর্তা করে নেব। বেগুন, ধনিয়া পাতা, পেঁয়াজ কাটা, শুকনা মরিচ ভাজা, অল্প অল্প লবণ দিচ্ছি, কারণ বেশি লবণ এখন দেব না, কারণ বেগুনটায় তো লবণ দিয়ে ভাজা হয়েছিল। যদি পরে লবণ লাগে পরে দেব। এখন হলো মরিচ দিয়ে, মানে লবণ দিয়ে মরিচগুলো ভালো মতো মাখায় নিচ্ছি। মানে এক এক করে সব কিছু দিয়ে সব মাখায় নেব।
এখন সরিষার তেল দিয়ে দেব। ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। আর আচার বানায় রাখছিলাম, সেই আচারগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বয়ামে আচারগুলো ঢালিয়ে দেব। বয়ামে আচারগুলো ঢালা হয়ে গিয়েছে। আজকে কি কি রান্না করলাম সেটাও আপনার সাথে শেয়ার করলাম। এটা হলো ভেন্ডি ভাজি, বেগুনের ভর্তা, সিম আলু দিয়ে ইলিশ মাছ রান্না। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।